তিন দিন যাবত স্কুলে যাই নাই, আজকেও তো যাবন না। এই রাস্তা দিয়েই তো যাচ্ছি, স্যারেরও তো আসার সময় হয়ে গেছে। স্যার যদি আমাকে ধরে তাহলে স্যারকে আমি কি কব না?
আজকে বউয়ের হাতের মায়ের খাইছি, বউকে তো মারতে পারি না, যাই আজকে এই রাগটা স্টুডেন্টের উপর খাটাবো। আজ পোলাপানিক দিয়ে খুব মারা মারবো।
ওই পথে যখন আমি যাই, মাঝে মাঝে একটা সুন্দরী মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পড়েছে। ওই সুন্দরী মেয়েটা আমাকে পাগল করেছে।
কিরে, ওইটা বল্টুর মতো দেখতে না?
খাইছে রে, স্যার তোমাকে দেখে ফেলেছে, স্যার তোমার সামনে।
Oh, no, no.
আসসালাম আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তোকে তিন চার দিন যাবৎ স্কুলের বারান্দায়ও দেখা যাচ্ছে না, তুই স্কুলে যাস না কেন?
স্যার আমি বৃষ্টির কারণে স্কুলে যেতে পারিনি।
বেটা বলে কি রে, সাত দিন যাবৎ কোনো বৃষ্টি নাই, তুই বৃষ্টির কারণে স্কুলে যাইতে পারিস নাই মানে?
স্যার এ বৃষ্টি সে বৃষ্টি না, আমার খালাতো বোন বৃষ্টি।
তোর খালাতো বোন বৃষ্টি হয়েছিল, তুই স্কুলে যাস নাই কি? স্কুলে যাওয়ার সাথে তোর খালাতো বোন বৃষ্টির কি সম্পর্ক?
স্যার আপনার তো খালাতো বোন বৃষ্টি নাই, যদি থাকতো তাহলে বুঝতে পারতেন যে এ পার্কে ও পার্কে শুধু ঘুরতে যেতে হয়, আপনি তো সেটা বুঝবেন না।
বল্টু, তুই তো মনে করা দিলি আমার সেই খালাতো বোন সুমাইয়ার কথা।
স্যার আপনি কি কিছু ভাবতেছেন?
তুই শুধু স্কুলে আয়, তোর খালাতো বোন বৃষ্টির সাথে নিয়ে পার্কে ঘোরার ব্যবস্থা আমি নিজে হাতে করে দেবো না।
ঠিক আছে স্যার, আপনি তাহলে যান, আপনার তো দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে কালকে স্কুলে যাবো না।
বল্টু, কালকে শুধু তুই স্কুলে আয়, আজকে আমি কাউকে মারবো না, আজকে কন্ট্রোল করবো, কালকে সব জোর আমি তোর উপর খাটাবো।
শালার স্যার, আমি তো তোকে চিনি, আমি আর স্কুলে যাচ্ছি না এক মাস ধরে, আমি তো গেলেই তুই আমার বাটাম ফাটাবি। এখন তুই আমার এই শুধু খোঁজ আর অপেক্ষায় থাক। এ কি রে, আমার সুন্দরীটা না? এ সুন্দরীটাই তো, এ চলে যাচ্ছে, আমাকে রেখে চলে যাচ্ছে। ওই সুন্দরী, তুমি যেও না, দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও।